ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড করলো আজকে 24 ক্যারেট স্বর্ণের দাম। আর ইতিমধ্যে কিন্তু স্বর্ণের দাম প্রচুর বেড়েছে। আপনাদেরকে যদি স্ক্রিনে দেখাই, $3448 31 গ্রাম 10 পয়েন্ট বারের দাম, যেটা কিছুদিন আগেও ছিল মাত্র $3300, সেটা কিন্তু এক সপ্তাহের ব্যবধানে আবারও কিন্তু প্রচুর বেড়ে গিয়েছে। গাইস, আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত স্বর্ণের দাম ওঠানামা করে, তবে এই ধাপে প্রচুর বেড়েছে স্বর্ণের দাম। আর আজকের রেটটি 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত, তার পাশাপাশি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম কত, মেকিং চার্জ সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা সবসময়তে সঠিক তথ্য এবং সঠিক রেটটি আপনাদেরকে দিয়ে থাকি। আর স্ক্রিনে দেখেন, আপনাদেরকে যদি আজকে দেখাই $3448, যেটা এক সপ্তাহ আগেও কিন্তু $3300 ছিল, এবারে কিন্তু সর্বোচ্চ রেকর্ড করলো স্বর্ণের দামটি। গাইস, আপনারা প্রতিনিয়ত স্বর্ণের গহনা কেনাকাটা করেন, আসলে দামটি জানা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি সঠিক রেট এবং সঠিক দামটি না জানেন, বিভিন্ন সময়তে স্বর্ণের গহনা কিনে প্রতারিত হওয়ার চান্সটা আপনাদের থেকেই থাকে। তো গাইস, প্রথমে আমি আপনাদেরকে জানাবো আজকে যদি আপনারা আজকের রেটটিতে 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণ কিনতে যান, তাহলে আপনাদেরকে গনতে হবে $111 পার গ্রাম হলে আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখেন, কিছুদিন আগে, এক সপ্তাহ আগে কিন্তু স্বর্ণের দাম পার গ্রাম 24 ক্যারেটের আপনারা 108 থেকে 9 ডলারের ভিতরে কিনতে পারতেন, কিন্তু সেটা কিন্তু এখন আবার প্রচুর বেড়েছে। অনেকেই চাচ্ছেন যে 22 ক্যারেটের অলংকার কিনতে, তাছাড়া আমাদের কাছে 22 ক্যারেটের নতুন অলংকার চলে আসছে। 22 ক্যারেটের অলংকারের ক্ষেত্রে আপনারা যদি মেকিং চার্জ সহ, সর্বোচ্চ মেকিং চার্জ সহ কিনতে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হতে, শুধু মেকিং চার্জটি এক একটা ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। আমি এখানে সর্বোচ্চ মেকিং চার্জটা আপনাদেরকে ধরে দিচ্ছি, যেখান থেকে কিনে না কেন এই রেটটিতে কিনতে পারবেন। 123 থেকে $125 পার গ্রামের ভেতরে আজকের রেটটিতে কিনতে পারবেন, যেটা গত সপ্তাহে কিন্তু 117-18 ছিল। সে এখন দেখেন এক সপ্তাহের ব্যবধানে কিন্তু প্রচুর বেড়েছে 22 ক্যারেটের গহনা। তার পাশাপাশি আজকের রেটটিতে যদি আপনারা 21 ক্যারেট স্বর্ণ কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হবে $112 পার গ্রামের ভেতরে কিনতে পারবেন। এখানে আমি আসলে সর্বোচ্চ মেকিং চার্জ ধরে দিয়েছি, কারণ আপনারা যেখান থেকে স্বর্ণ কিনেন এই রেটটার ভেতরে কিনতে পারবেন। আর কিছু কিছু ডিজাইনের ক্ষেত্রে মেকিং চার্জটা আরেকটু কম প্রাইসের ভেতরেও কিনতে পারবেন, সেটা কিন্তু আসলে আপনারা কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন। আর গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দিলাম স্বর্ণের দাম।